গৌর প্রেমানন্দে হরি বল হরি বল। আজকের পুত্রদা একাদশী, তো আশা করি সকলেই পুত্রদা একাদশী পালন করেছেন। এই পুত্রদা একাদশী পালন করলে পুত নামক নরকের যন্ত্রণা থেকে রক্ষা পাওয়া যাবে। তো আজকে একাদশী বলে সেই জন্য আজকের একটু পেঁপে পাড়া হচ্ছে গাছে। আগের দিনে আমরা দেখিয়েছি ছোট্ট গাছে পাকা পেঁপে হয়েছিল, সেটা কানুসোনাকে ভোগ লাগানো হয়েছিল। তো আজকের আমরা এই যে পিছনে রয়েছে বড় পেঁপে গাছ, সেই পেঁপে গাছের হচ্ছে পেঁপে পাড়া হয়েছে, অনুকল্প করা হবে, সেই জন্য প্রভু আকুশি নিয়ে পেঁপে পেরেছে। কটা পড়েছে? একটাই পড়েছে। মাকে জিজ্ঞাসা করো কটা পারতে হবে, বড় দেখে পারো। বৃষ্টি পড়ছে গো, গাছটা অনেকদিনের পুরানো গাছ বলো।
ব্রত মাহাত্ম্য হিসাবে। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিল। তার রানীর নাম ছিল শৈবা এবং এই রাজদম্পতি বেশ সুখেই সংসার করতে লাগলেন।
পেঁপেটা বড় আছে, আর পারতে হবে না।
বংশ রক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্ম অনুষ্ঠান করতে লাগলেন, তবুও তিনি পুত্র সন্তান লাভ করলেন না। অপুত্রক অবস্থায় থাকার জন্য রাজার মনে দুঃখ লাগতে লাগলো।
পুত্রকের যন্ত্রণায় তিনি ভাবছিলেন, সারাক্ষণ মন দুঃখ করে থাকতেন, দুঃখ পেতেন যে আমার একটা পুত্র সন্তান লাভ হলো না, পুত্রবিহীন এই জীবন বৃথা। তো দুঃখ কষ্ট পাচ্ছিলেন, ভাবলেন যে তিনি আত্মহত্যা করবেন, কিন্তু আত্মহত্যা হলো মহাপাপ। তাই তিনি ভাবলেন কি করবেন, এই দুঃখে তিনি বনে চলে গেলেন। সেখানে বনে গিয়ে তিনি বনে এদিকে ওদিকে ঘোরাঘুরি করতে করতে অত্যন্ত তৃষ্ণা পেয়েছে। তো জলের খোঁজ করছেন। জলের খোঁজ করতে করতেন তিনি একটা মনোরম সরোবর দেখতে পেলেন। সেখানে গিয়ে দেখতে পেলেন কি করছে মুনিবর সকলে একসঙ্গে বেদ পাঠ করছেন। তো বেদ পাঠ করতে দেখে তিনি সেই মুনিদের কাছে গেলেন, গিয়ে প্রণাম দণ্ডবত প্রণাম জানালেন। জানালে তখন মুনিবররা জিজ্ঞাসা করলেন, হে রাজা, সেই জন্য এরকম বনে ঘুরে বেড়াচ্ছেন বা আপনি কি চান সেটা বলুন। তখন মুনিবরদেরকে দেখে রাজা একটু আশ্বাস পেলেন এবং তার দুঃখের কথা জানালেন। রাজা বললেন যে হে মুনিবর, আমি অপুত্রক, পুত্রহীন, এ জীবন বৃথা। তখন মুনিবররা বলতে লাগলেন যে আজকেরই হলো পুত্রদা একাদশী, আমরা এই সরোবরে এসছি স্নান করতে। স্নান করে 5 দিন পরে মাঘ মাস শুরু হবে, আমরা চলে যাব। তো এই পুত্রদা একাদশীতে আপনি পালন করুন, অবশ্যই আপনার পুত্র সন্তান লাভ হবে। তো তখন রাজা মুনিদের নির্দেশ অনুসারে সেখানে থাকলেন এবং ফল আহার করে এই একাদশী ব্রতটা পালন করলেন। পালন করার পর পরের দিনকে দ্বাদশীর দিন যথানিধি সময়ে তিনি শস্যাদি ভোগ লাগিয়ে মুনিদেবরকে দণ্ডবত প্রণাম জানিয়ে পালন করে তিনি বাড়ি ফিরে এলেন এবং একটা নির্দিষ্ট সময়ে তিনি একটা পুত্র সন্তান লাভ করেছিলেন। তো এই পুত্র সন্তান লাভ করেছিলেন বলে এই একাদশীর নাম হলো পুত্রদা একাদশী। তো আসুন আমরা সকলে মিলে এই পুত্রদা একাদশী ব্রত পালন করি। একাদশী পালন রয়েছে পরের দিন, অর্থাৎ 22শে জানুয়ারি সকালবেলা, অর্থাৎ 6:30 থেকে 9:30টার মধ্যে আমরা পালন করে নেব। রাধে রাধে, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।